Bhagwangola rail station, Bhagwangola rail station Lalgola Krishnanagar সেকশনে, লালগোলার পরে বিভিন্ন ট্রেনের স্টপেজে ভগবানগোলা রেল স্টেশনে, murshidabad ডিস্ট্রিক্টের এই ভগবানগোলাতে রয়েছে ভগবানগোলা রেল স্টেশন। এবং অনেকটাই কি বলবো উন্নতিকরণের প্রয়োজন রয়েছে স্টেশনে। যাত্রী শেড শুধুমাত্র দুটো, এবং এখানে দেখছেন ছাউনি শেডের কি অবস্থা, উপরের দিকে ওপেন। আর এই যে দুটো মাত্র ছাউনি শেড, এই গরম বা রোদে জল বৃষ্টিতে খুব সমস্যা হবে। এবং আরও বিভিন্ন উন্নতিকরণের প্রয়োজন এই স্টেশনে রয়েছে, আপনাদের দেখাবো স্টেশনের বর্তমান পরিস্থিতি। দেখছেন এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মে একটা মাত্র ছাউনি শেড, আর দুই নম্বর প্ল্যাটফর্মে ওই একটা মাত্র ছাউনি শেড, আর কোনো রকম ছাউনি শেড এখানে নেই ভগবানগোলা রেল স্টেশন। বাইরের দিকে গিয়ে আপনাদের দেখাচ্ছি কোথা থেকে মানে প্রবেশ আর কি। সামনে টিকিট কাউন্টার, এখানে মাস্টার রুম, প্যানেল রুম এবং এখানে টিকিট পুরো এটিভি মেশিনের মাধ্যমে। আর আর শেডের অভাব এত, এই কারণে এখানে একটা শেড রয়েছে, তাই প্রচুর পরিমাণে লোক ভেতরেই কিন্তু দাঁড়িয়ে আছে। তাই এই ফাঁকা ফিল্ডে কিন্তু অনেক শেডের প্রয়োজন রয়েছে, এগুলো শেড দিয়ে দেওয়া উচিত, কারণ নাহলে এই গরম আর এই জলের মধ্যে যখন বৃষ্টি হবে কতটা সমস্যা হয় যেটা কিন্তু বোঝাই যাচ্ছে। বিভিন্ন স্টেশনে যখন অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, প্রচুর পরিমাণে শেড লাগানোর ব্যবস্থা হচ্ছে। কিছু কিছু শেড এই সমস্ত স্টেশনগুলোতে দেওয়া উচিত, তবে যাত্রীর দিক থেকে কিন্তু হার মানায় অন্যান্য স্টেশনকে ভগবানগোলা। এদিকে দেখতে পাচ্ছেন সামনের দিকে চলে যাচ্ছে সুবর্ণমৃগী হয়ে একদম কাশিমবাজার, murshidabad কাশিমবাজার হয়ে বহরমপুর কোর্ট রেল স্টেশন, আর একদমই পেছনের দিকে যাবে লালগোলার দিকে। স্টেশনে দেখতে পাচ্ছেন রানাঘাট লোকাল এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে ভগবানগোলা রেল স্টেশন থেকে বহরমপুর কোর্ট রেল স্টেশনের দিকে যাচ্ছে, সোজা চলে যাবে রানাঘাট জংশন রেল স্টেশন।